ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালীর আমিরে দক্ষিণ, তিনি বলছিলেন যে ব্যবসা কি জামাত ইসলামী একলা করে না সবাই মিললে করে? তো সবাই মিললেই যখন ব্যবসা করবেন তখন এই ছিটাছিটিটা তো ছাত্রলীগের দিকে দেওয়া উচিত ছিল, ছাত্রলীগের দিকে ছিটাছিটিটা করা উচিত ছিল, শিবিরের দিকে না। কারণ মাইর খেয়েছেন ভাই একসাথে, যে ছাত্রদল করেন আর ছাত্র শিবির করেন দুইজনে একসাথে মাইর খেয়েছেন। আবার যদি কোনো সময় তৃতীয় পক্ষ ঢুকতে পারে তাহলে একসাথে মারবে। আপনাদের তো দুইজন মিললে ওরে মারার তো নাই, আপনারা ভালো মানুষ মারবেন না, কিন্তু মাইর দিলে কিন্তু আবার দুজনের মিলে একসাথে মার দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কথা বলবো শিবির টাকা কোথায় পায়। তো বর্তমান সময় দেখেছি যে একটা প্রশ্ন সবার মধ্যে খুবই নাড়া দিচ্ছে যে শিবির টাকা কোথায় পায়। তো সবাই জানে যে ছাত্র সংগঠনের টাকা, একটা ফান্ড, সেটা এক একটা এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজি নেতাদের মাধ্যমে দিয়ে থাকে। যেমন আমি উদাহরণ দেব, কিছুদিন আগে এরকম একটি কথা হয়েছিল যে পার্থ সাহেব তিনি ভিপি নূরকে টাকা দিয়েছেন। তো পার্থ সাহেব বলে দিয়েছেন যে এটা ধার দিছে অথবা অন্য কোনো বিষয়ের জন্য। তো যে জিনিসটা ভিপি নূরের বেলায় ঠিক আছে, যে জিনিসটা ছাত্রলীগের বেলায় ঠিক আছে, যে জিনিসটা যুব দলের বেলায় ঠিক আছে, ছাত্র দলের বেলায় ঠিক আছে, যুবলীগের বেলায় ঠিক আছে, সেই জিনিসটাই একই জিনিস। আপনি ওটাকে ইয়ানত বলেন, দান বলেন অথবা ডোনেট বলেন, একই জিনিস, শুধু শিবিরের বেলায় সমস্যা হয়ে যায়। তখন সে জিজ্ঞেস করতে হয় অর্থ কোথায় পায়। কই এত বছর তো কোনো সংগঠন জিজ্ঞেস করলো না যে অমুক সংগঠন অর্থ কোথায় পায়। খালি আমি একবার জিজ্ঞেস করছিলাম যে 33 কোটি টাকা কই পেয়েছিলেন। সে এক কথায় এই যে 33 কোটি টাকা যে কই পাইছেন সেই কথায় আমার জীবন শেষ করে দিয়েছে। আর এখন জিজ্ঞেস করতেছেন ছাত্র শিবির অর্থ কোথায় পায়। তো আপনারা যেটাকে চাঁদাবাজি বলেন, যেটাকে ইয়ানত বলেন, যেটাকে আচ্ছা যাই হোক, আমি একটা প্রেমের চাঁদাবাজি হয় না, আমি এক ধরনের উদাহরণ দেবো। সেটা হচ্ছে যে আপনি যখন আপনার ঘনিষ্ঠ আত্মীয়র কাছে কিছু টাকা চান, তো তো ওটা মানে ঋণ না, যেটা আর কি দিতে হবে না, এমনি দিবেন। তো সেই জিনিসটা ছাত্র শিবির বলে ইয়ানত, আর অন্য দলটা বলে সাহায্য অথবা যে কোনো কোনো বিষয়। তো শিবিরের এত টাকা হইলো কেমনে? কারণটা হচ্ছে যে শিবির, যে মানুষটা শিবির করে, যে মানুষটা জামাত করে, যে মানুষটা মুখে বলে যে আমি জামাতের কর্মী অথবা গোপনে থাকে, তার টাকা দিতেই হবে। এটা হচ্ছে জানের সদকা আছে, মালের সদকা আছে। আপনার জান মালের সদকা ওইখানে দেখবেন। এই জন্য ম্যাক্সিমাম যারা জামাত ইসলাম করে তাদের পারিবারিক রাজনৈতিক সমস্যা খুব বেশি থাকলেও পারিবারিক কোনো সমস্যা নেই। পারিবারিকভাবে খুবই শান্তিতে আছে, তার জীবন চলতেছে, খুবই তার সে মায়ের খাইতেছে, কিন্তু তারপর তার জীবন সুন্দরভাবে চলতেছে। মানে তার মনের কোনো বাসনা নাই যেটা পূরণ হয় নাই। তো শিবির টাকা কোথায় পায় এই প্রশ্ন এখন হইল কেন? এই 15 বছরে এটা হলো না ছাত্রলীগ টাকা কোথায় পায়? কেন জিজ্ঞেস করা হলো না যুবদল টাকা কোথায় পায়, ছাত্রদল কোথায় টাকা পায়? তো আসলে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালীর আমি যে দক্ষিণ, তিনি বলছিলেন যে ব্যবসা কি জামাত ইসলামী একলা করে না সবাই মিললে করে? তো সবাই মিলেই যখন ব্যবসা করবেন তখন এই সিটাসিটিটা তো ছাত্রলীগের দিকে দেওয়া উচিত ছিল, ছাত্রলীগের দিকে সিটাসিটিটা করা উচিত ছিল, শিবিরের দিকে না। কারণ মাইর খাইছেন ভাই একসাথে, যে ছাত্রদল করেন আর ছাত্র শিবির করেন দুইজনে একসাথে মাইর খাইছেন। আবার যদি কোনো সময় তৃতীয় পক্ষ ঢুকতে পারে তাহলে পরে একসাথে মারবে। আপনাদের তো দুইজন মিললে ওরে মারার তো নাই, আপনারা ভালো মানুষ মারবেন না, কিন্তু মাইর দিলে কিন্তু আবার দুইজনের মিলে একসাথে মার দেবে। যে কথাটি বলতে চাচ্ছিলাম অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।